গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। একদম সকালবেলা, এখন বাজে আটটা দশ। হ্যাঁ, এখনকার দিনে আটটা মানে ভালোই বেলা। তো সকাল সকাল যাচ্ছি ডাক্তার দেখাতে। তো রান্না আজকে মা করছে আর তোজো গেছে স্কুলে, আর আমি এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। ডাক্তার সকালেই থাকবে, সেই জন্য এখনই যাচ্ছি। ডাক্তার দেখানো হয়ে গেছে, আর চারটে টেস্ট আছে, আজকে দুটো হবে, কালকে দুটো। তো আমার রক্ত দেওয়াটা কমপ্লিট, আর এখন ইসিজিটা হবে, আর কালকে হবে আলট্রাসোনোগ্রাফি, আর একটা কিছু আছে জানি না। আর এখন বাড়ি চলে এসেছি, এখন যাচ্ছি তোজোকে আনতে। সাড়ে দশটা বাজে, তোজো আসবে। আর আজকে হচ্ছে তোজোর জন্মদিন। তো আমাদের যেহেতু জন্মদিন পালন করতে নেই, সেই জন্য সেরকম আর কিছুই মানে মনে হয় না, কিন্তু তবু একটু মাংস আনালাম। মাংসটা ম্যারিনেট করে রাখছি। আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই, তেল দিয়ে ম্যারিনেট করে রাখছি। চলো রসুনটা ছাড়াতে ছাড়াতে তোমাদের সাথে একটু গল্প করি। তো আমার এবার মানে বলি হওয়ার পালা আর কি, মানে আমাকে এবার একটা অপারেশন হতে হবে, সেই জন্য ডাক্তার দেখানো। আর আমার গল ব্লাডারে স্টোন আছে। তো তোজোর যখন দু বছর বয়স তখন এটা ধরা পড়ে। তো সেই থেকে তোজোর জন্যে অপারেশনটা হয়নি, তখনও অনেক অসুস্থ থাকতো। তো এখন তো হতেই হবে, অনেক দিন টাইম হয়ে গেছে সেই জন্য।
হ্যাঁ, কোনো একটা সংখ্যা ইভেন কি হয় তাকে তো দুই দিয়ে ভাগ করতে হয়, চার দিয়ে দুই দিয়েই তো না, দুই দিয়ে তো
নালে বাবারও এখন, বাবা এখন বেশ খানিকটা সুস্থ হয়ে গেছে, আর তোজোর
কি? হেই!
ইভেন কি হয়, ইভেন কি হয়?
গরমের ছুটিটাও পড়ে যাচ্ছে, আর সেই জন্য এখনই অপারেশানটা হয়ে নেব, কারণ এরপরে আর সুযোগ পাবো না, আর এত ছুটিটাও পাবো না তোজোর।
হুম হুম ওই তো শেষকালে ইভেনের শেষে দুই চার ছয় আট
সেজন্য এখনই বললাম অপারেশানটা হয়ে নিই, কারণ একদিন না একদিন হতেই হবে।
এই গরুটা সাত আছে তো সেটাতে ইভেন লিখে দিয়েছে জানো তো।
তো হুট করে মানে
গরু
কিন্তু সবসময় ওই দুই দিয়ে শুরু করে।
পেটে যন্ত্রণা শুরু হয়ে যাবে বা কিছু হওয়ার থেকে, তো এখনই শান্তিভাবে অপারেশানটা হয়ে নিই।
তুই গরু না, তুই বুদু। তারপর
আর ডাক্তার সম্ভবত বৃহস্পতিবারে অপারেশান করবে, মানে তেইশ তারিখ, আর আজকে হচ্ছে সতেরো তারিখ শুক্রবার, সতেরোই মে।
না,
তো ডাক্তার বৃহস্পতি শুক্র শনি এখানে থাকে, তো বৃহস্পতিবারই অপারেশানটা
তুমি আমাকে বলতে দেখিয়ে দেবো।
চলো কিছু একটা দাও খাই।
করবে বললো বিকালের দিকে, আর সকালের দিকে আমাকে ভর্তি হয়ে যেতে বলেছে।
হুম, আপেল আছে, লেবু আছে।
আচ্ছা, তোদের তালিকা তাই।
তোদের বাবাকে একটা পান্তুয়া দে তো। একটা দে।
হাট হাট, কোথায় তুমি কোথায় আছে বলো না।
তোমাকে কোথায় আছে বললে তুমি তো একটার জায়গায় দুটো নেবে।
হ্যাঁ,
ফ্রিজে আছে, ডান দিকটা যাচ্ছে। ওই জন্য তো তোকে বললাম দে।
মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম এখন। আর আজকে মাংসটা রান্না করব কাঠের জালে, মানে জ্বালনে, জ্বালনের উনুনে। তো একদিকে ভাতটা হচ্ছে, সেজন্য ভাবলাম এদিকে উনুনটা জ্বালিয়ে মাংসটা করে নিই। বেলাও হয়ে গেছে প্রচুর। আলুগুলো বড় বড় করেই কেটেছি, কিন্তু আলুগুলো আর আলাদা করে সিদ্ধ করিনি, সেই জন্য জলটা একটু বেশি দিতে হলো। আস্তে আস্তে ফুটিয়ে আলুগুলো সিদ্ধ করতে হবে একটু বেশিক্ষণ ধরে, সেজন্য জলটা একটু বেশি দিলাম।
বলছি আমাকে একটু দে, আমি রান্না করলাম, আমাকে একটু দে। ফু দিতে হবে কেন? এত হাওয়া দিচ্ছে, ফু দিলে আমাকে একটু দিতে হবে। আমি রান্না করলাম, আমাকে একটু দিবি? Happy birthday, happy birthday.
গরম।
চল ফু দিয়ে দেবো। অ্যাজ ইউজুয়াল মাংস হলেই চলে আসবে। অত জাল দিউনি গো, সব পুড়ে গেল।
মাংস হলে সবাই করে।
আবার খাবে না, সে সবাই খাবে।
ভিডিও হচ্ছে।
খোলো তালগুলো খোলো,
খোলো না, ওইটা দইটা খোলো দে, দাঁড়া কেটে দিই।
ওই ওখানটা ওই ছাড়াটা দিয়ে রাখবে।
তোমার দাও না,
কি
খাবো না।
কি দেবো?
সেটা কথা বলছে মুখা বয় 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 বয়, আমি কাঁদা ও বই ওকে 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 বয়ে দেবো, ও খাবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা মুনিশ করে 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 বলবো। হুম, আর না না আমাদের দরকার না, আমরা বেশি খাবো না।
কেলা কেলার কথা রে, আমি বলছি পারবো না। কেন তোর কাটতে যখন যাচ্ছি বোকা কোথায় গেলি কই বললি নি, আমি তোকে বলে কি করবো, আমি তোকে বলে কি করবো?
আমাদের হ্যাঁ হ্যাঁ,
কেন হ্যাঁ তোকে বলে আমার লাভ দেখি।
তো আমাদের মুনিশ কাটতো না, আর খুলতে হবে, আর খুলতে হবে, বোকা ছেড়ে না না, করতে না করতে হবে, ছেড়ে দাও, ছেড়ে
দাঁড়াও ক্যামেরা করবে, ক্যামেরা করো।
দাও। ওরা যা নিয়ে যাবে, আমরা যা খাবো।
নেপা লিখেছে, নেপা ভাইপো লিখেছে।
এখন সন্ধ্যাবেলা বানাবো তোজোর জন্য কেক। তো দিনের বেলায় বানাবো ভেবেছিলাম, কিন্তু একটুও সময় হয়ে ওঠেনি, সেই জন্য সন্ধ্যাবেলা। আর নতুন প্রেশার কুকারটা আজকে বের করছি, আজকে এতে করেই কেকটা বানাবো।
কত বড় রে, কত বড়। এটা কি?
হ্যাঁ, তুই ঠান্ডা করে সর যা।
আমাদের বলার জন্য হকি হকি প্রেশার কুকার কি হলো, সব দিয়ে জাগ দিয়ে মরবে বলে তবে ইয়ে।
এখন খুব গরম।
কাঁচাই তো আছে,
না, কাঁচা নেই।
উঠছে, তার মানে কাঁচা আছে।
আজকে ফার্স্ট ক্লাস হয়েছে।
হয়ে গেছে কোশ্চেনটা।
এখনকার দিনে জন্মদিন নিয়ে অনেক কিছু আশা থাকে, কিন্তু আমাদের একটুও কিছু করতে নেই। তো তোজোর খুব মন খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, আমরা সাহস করে করতেও পারি না বিপদের ভয়ে। তো এটুকুতেই সন্তুষ্ট, তো ও বোঝে, সেজন্য এটুকুতেই সন্তুষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।